এটা যে বাড়ির মালিক তার সম্মতি ছাড়া কোনোদিন তার বাড়িকে ব্যবহার করে কোনো উৎপাদন চালাতে পারে?
এটাই তো
তার মানে আপনাদেরও তো ওইটা সদিচ্ছার অভাব আছে।
স্যার, শোনা যায় না, বিল্ডিং কাজ চলতেছে স্যার, শব্দ শোনা যায় না কিছু। আর এজন্য আমরা বসে আছি, গেটা এটা লাগানো তো এই জন্য স্যার।
শোনা যায় না? আপনার বাইরে তালা দেয়া কেন তাহলে?
বাইরে তালা দিয়ে আমাদের
কেন বাইরে বাইরে কেন তালা দেয়া?
না না কাজ নাই তো, এই জন্য তালা দিয়ে ভিতরে বসে আছে।
না, বাইরে তালা দেয়া কেন? আপনি এখানে কি অবৈধ কিছু করতেছেন?
তো আমরা যে কতক্ষণ ধরে নক করছি, ইয়া করছি, আপনারা শুনতে পাচ্ছেন না?
না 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 স্যার, কোনোভাবে অবৈধ না স্যার। ম্যাডাম ম্যাডাম বুঝ ম্যাডাম ওই যে বিল্ডিং কাজ কাজ নাই তো বসে আছে জন্য ম্যাডাম।
হ্যাঁ, কাজ নাই এই জন্য বসে আছে।
কেন কাজ
না কাজ নেই আজকে প্রায় স্যার সাত আট দিন, এক
দেখছেন
কাজ নাই তো
পনেরো বিশ দিন ধরে কাজ
এলো অবস্থা এদের, হিউজ প্রোডাকশন,
আপনারা বসে আছেন কেন?
আপনাদের যে এই যে
রুম বন্ধ করে
হিউজ
ডাকতাছে,
বসে আছেন কেন?
প্রোডাকশন।
আমার কথা ওইটা না, আপনি যে ডাকতাছে আপনারা খুলে দেন, ওনারা দেখে যান।
না না বুঝতে পারছি, না না বুঝতে পারছি, কিন্তু আমরা ভিতরে বসে আছি তো শুনতে পাই নাই।
তা এখন কি হলো? আপনাকেও কেসি
আপনার আপনার কাজ নাই তাহলে আপনি এটা বন্ধ করে কেন বসে আছেন এখানে?
না কাজ
কেন অবশ্য এতজন মানুষ এখানে কোনো কাজ নাই বসে আছেন এমনি এমনি?
এরা তো
লাইসেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
লাইসেন্সগুলো একটু দেখান আমাদের।
ওগুলো স্যার হেড অফিস আছে।
আমাদের হেড অফিসে লাইসেন্স থাকে ভাই, হেড ফ্যাক্টরি লাইসেন্স।
সে হেড অফিস থেকে হেড অফিস থেকে ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠান।
এই এই একটা জায়গায় একটা টেবিলে,
আগে প্রত্যেকটা এক একটা করে স্যাম্পল টেবিল ইয়ে করো তো।
আবার সরিষার তেলও আছে আমাদের,
এই যে এই টেবিলে আপনি
সরিষার তেলও আছে।
ঠিক আছে,
এটাও স্ট্যান্ডার্ড।
এটাও স্ট্যান্ডার্ড,
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
হুম, স্ট্যান্ডার্ড কি হচ্ছে সেটা?
বলেন বিএসটি এর লাইসেন্স।
এটা না।
এটা তো।
আচ্ছা, আজকে আমরা তেজগাঁওস্থ ব্যাংক ও অরোরা নামক অরোরা লিমিটেড নামক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে এসে দেখতে পেয়েছি যে আপনারা এখানে একটা কারখানার মধ্যে synthetic detergent powder, liquid toilet cleaner, liquid dishwash, hand wash এবং সরিষার তেল, আয়োডিনযুক্ত লবণ এগুলো উৎপাদন করছেন এবং পণ্যগুলো সম্পূর্ণ মোড়কজাত করে বা প্যাকেটজাত করে আপনারা এটা বাজারজাত করছেন। তো এই সকল পণ্য আমাদের যে বিএসটিআইএন দু হাজার আঠারো আছে সেই মোতাবেক এগুলো বাধ্যতামূলক লাইসেন্স গ্রহণপূর্বক আপনাকে তারপরে প্রোডাকশনে যেতে হবে। কিন্তু আপনারা এই পণ্যগুলো লাইসেন্স গ্রহণ করেন নাই। আপনারা অনেক আগে লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন কিছু পণ্যের জন্য, যা সবগুলো পাশও করে নাই। অর্থাৎ সেগুলা আপনারা বাংলাদেশের বাজারে বাজারজাত করতে গেলে যে নিয়ম কানুন মেনে আপনাকে ওগুলো উৎপাদন করতে হবে সেগুলো অনেকগুলোই ফেল করেছে। আমরা সেগুলো আপনাদেরকে জানিয়েছি। এটা গত মার্চ মাসের ঘটনা, তাই না?
জি, তেইশের মাস।
তেইশ সালের মার্চ মাস, তার মানে এক বছরেরও অনেক বেশি সময় আগে, প্রায় দেড় বছর আগে থেকে আপনাদেরকে এগুলো জানানো হচ্ছে যে আপনাদের এই পণ্যগুলো আপ টু the mark না, তারপরে আপনারা এগুলো উৎপাদন অব্যাহত রেখেছেন, বাজারজাত করছেন এবং আপনাদের যে পণ্যগুলো পাশ করেছিল আপনারা জাস্ট আবেদন করার জন্য আবেদন করার মতো একটা কাজ করেছেন। আপনারা ওইগুলোর যে বিল দিয়ে আপনাকে লাইসেন্সের কপি সংগ্রহ করার কথা, আপনারা পরিপূর্ণ বিল পরিশোধ না করেই আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন। তার মানে বোঝা গেছে যে এখানে আপনাদের সদিচ্ছার অভাব ছিল। এবং আরও কি করছেন আপনারা, লাইসেন্স গ্রহণ না করেই যে যে পণ্যের ক্ষেত্রে আপনার বিএসটিআই সনদের যে আমাদের মানচিহ্ন আছে সেই মানচিহ্নটা আপনার এই যে তিন কোণা যে চিহ্ন এটাও ব্যবহার করছেন। এটা দুইটা ধারায় আপনাদের অপরাধ হচ্ছে। এক হচ্ছে উৎপাদন করছেন বেআইনিভাবে, আবার সেই পণ্যটা গ্রাহককে দেখাচ্ছেন যে আমার এই পণ্যটা বিএসটিআই ছাড়পত্রপ্রাপ্ত, তাহলে গ্রাহকের সঙ্গে প্রতারণা হচ্ছে। একে তো আপনি যেটা আপ টু the mark না আইন অনুযায়ী সেরকম পণ্য বানাচ্ছেন, আবার গ্রাহককে বোঝাচ্ছেন যে না আমি বিএসটিআই ছাড়পত্র পেয়েছি, তার মানে আমার পণ্যগুলো ভালো। তাহলে দুই ধরনের গ্রাহককেও কিন্তু প্রতারণা করে তাকে ঠকানো হচ্ছে। আবার এই যে পণ্যটা আপনি আরও যে পণ্যগুলো আছে সেগুলো আপনি মোড়কজাত করে বিক্রি করছেন। মোড়কজাত করতে গেলেও আপনার এই পণ্যের গায়ে বেশ কিছু তথ্য সন্নিবেশ করে আপনাকে কিছু নিয়ম মেনে মোড়কজাত করতে হয়, মোড়কে কিছু তথ্য দিতে হয়। আপনারা সেগুলো আমাদের লাইসেন্স গ্রহণ না করে, মোড়কজাতের লাইসেন্সও গ্রহণ না করেই আমাদের মোড়কজাতের যে চিহ্ন, এই যে বি মার্ক, এই বি মার্ক লোগোটা ব্যবহার করছেন। বি মার্ক ব্যবহার করে আপনারা অনুমোদন বিহীনভাবে বি মার্ক ব্যবহার করছেন। এটা আমার ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো মোতাবেক আইনত দণ্ডনীয় অপরাধ। তো আমাদের দুজন প্রসিকিউশন প্রদানকারী অফিসার আছেন, তারা আপনাদের বিরুদ্ধে প্রসিকিউশন দিয়েছেন, সেটা আমলে নিয়ে আমার মোবাইল কোর্টে এটা বিচার্য। তো আমি মোহাম্মদ রাজা শিকদার আপনাকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোর আওতায় সত্তর হাজার টাকা এবং বিএসটিআই আইন দু হাজার আঠারোর মোতাবেক এখানে আশি হাজার টাকা, আপনাকে মোট দেড় লক্ষ টাকা এবং কামরুল হাসানকে বিএসটিআই আইন দু হাজার আঠারো মোতাবেক সত্তর হাজার টাকা জরিমানা করা হলো। এই জরিমানাগুলো এখনই আদায়যোগ্য। জরিমানা অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড।